আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে সুন্দর একটা লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে ভরপুর ভাড়া চলে এরকম একটা বাড়ি। যাদের ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন অনেকদিন ধরে, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত। সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। পেজ পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা আছি শিল্পনগরী, এখন যেখানে সবচেয়ে বেশি ভাড়া চলে। আপনারা যে রাস্তাটা দেখতেছেন এটা ড্রেন প্লাস একটা রাস্তা, ষোলো ফিটের রাস্তা, সরকারি হালট। এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে সামনে হচ্ছে তারাবো, এদিকে হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। অল্প একটু ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে এখানে আসতে সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। আর এই হচ্ছে অবস্থা সব কিছু মিলিয়ে, মানে আপনার ডেমরা ব্রিজটা পার হলেই জায়গাটা। আর এই যে আমরা একটু আপনাদেরকে যদি এদিকে দেখাই, সামনে হচ্ছে যাত্রামুড়া, এখান থেকে বরাবর এক কিলোমিটার দূরত্বে হচ্ছে যাত্রামুড়া। আর এই হচ্ছে বাড়িটা, এটা হচ্ছে আপনার দোকানের পজিশন সহ দোকান দোকান করা আছে, শুধু শাটার লাগালেই দোকান হয়ে যাবে। দাম অনেকটাই কম আছে, টেনশন করবেন না দাম নিয়ে ইনশাআল্লাহ। সরাসরি মালিক যেহেতু, এখানে কোনো দালালি চলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তা আমরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানানোর চেষ্টা করব। এই হচ্ছে ভিতরের অবস্থা। এখানে ভাড়া দেওয়ার জন্য গ্যাস আছে, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা আছে। আমরা একটা রুম আপনাদেরকে দেখাবো। এখানে আটটা রুম আছে, প্রতিটা রুম সেম। এ হচ্ছে রুম, বড়সড় একটা রুম। আর এ হচ্ছে আপনার ওয়াশরুম, আর এটা হচ্ছে কিচেন, মানে ছোটখাটো একটা কিচেন প্লাস ওয়াশরুম আর একটা রুম। এরকম আটটা রুম আছে না ভাই? আটটা রুম আছে। আর প্রতিটা রুমের এখান থেকে ভাড়া আসে চার হাজার টাকা করে। কারেন্ট বিল যার যারটা সেই সেই দেয়। এটা হচ্ছে নিয়ম আমাদের এই দিকের সিস্টেম এরকম। এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে নিচতলা, মানে আটটা রুম আছে, প্রতিটা রুম সেম। আমরা একটু সাদিকে আপনাদেরকে দেখাবো, আরো কিছু খরচ করছে তারা। আর এটা বিএসআরএম রড দিয়ে করা হয়েছে, গ্রাউন্ড সিমেন্ট দিচ্ছে, সবকিছু মিলিয়ে সুন্দর। এই হচ্ছে দেখতেছেন দোতলার জন্য রডও রাখছে। আর এই হলো ছাদ, ছাদের উপরে আপনারা দেখতেছেন এখানে চার পাঁচটা রুমের মতো আরো রেডি হয়ে যাচ্ছে। কিছু কাজ করালে এটাও রেডি হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বেশি শিল্প নগরী, বেশিরভাগই গার্মেন্টস ফ্যাক্টরি এই এলাকাতে। আপনার এদিকে যদি খেয়াল করেন যে বিল্ডিংটা ওই পাশে হচ্ছে যাত্রামুড়া, এরপরে হচ্ছে কাঁচপুর, এদিকে হচ্ছে তারাবো বিশ্ব রোড, আর এদিকে হচ্ছে আপনার Demra staff quarter. Demra staff quarter থেকে এখানে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। আর এই হচ্ছে অবস্থা ভিতরের রুমগুলো। দাম অনেকটাই কম, আপনারা দাম নিয়ে চিন্তা করবেন না ইনশাল্লাহ। এই যে রুমগুলো, কিছু কাজ বাকি আছে, সামাসিবল বসানো আছে, ট্যাঙ্কি বসানো আছে, একেবারে সব কিছু করা। পাশেই কিন্তু ফ্যাক্টরি দেখতেছেন, ভাড়া নিয়ে কোনো টেনশন নেই, একটা রুম খালি নাই এখানে। প্রতিটা রুম চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে ভাড়া। এখান থেকে প্রায় বত্রিশ হাজার টাকার মতো ভাড়া আসে। এই যে সামনে হচ্ছে মসজিদ, বাজার, সবকিছুই কাছে আছে, চলে যেতে পারবেন খুব সহজে, চলে আসতে পারবেন খুব সহজে ঢাকা সিটির যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে।
তো দর্শক দেখলেন আজকের এই বাড়িটি সরাসরি মালিকানার মালিকানা, কোনো এখানে মিডিয়া থাকবে না। আপনারা চাইলে মালিকের সাথে বসে আলাপ আলোচনা করে নিতে পারবেন। এটার প্যাকেজ মূল্য মাত্র আশি লক্ষ টাকা, মাত্র আশি লক্ষ টাকা। বর্তমানে বত্রিশ হাজার টাকা ভাড়া আসে। গ্যাস, কারেন্ট, পানি, এভরিথিং সব কিছুর সুব্যবস্থা আছে। আর এটার স্থানটা হচ্ছে তারাবো মাদানী মসজিদের একেবারেই কাছে, মাদানী মসজিদ বললেই হবে। বা আপনি যদি যাত্রামুড়া থেকে আসেন, যাত্রামুড়াটা হচ্ছে এই পাশে, যাত্রামুড়া থেকে আসেন হেঁটে চলে আসতে পারবেন। হয়তো বা আপনার দুই চার পাঁচ মিনিট সময় লাগবে, চলে আসতে পারবেন খুব সহজে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।